বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে তাবলীগ থেকে পৃষ্ঠা নাম্বার বিশ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি আল্লাহর সীমারেখার ভিতরে রহিয়াছে আর যে ব্যক্তি আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে, তাহাদের দৃষ্টান্ত ওই লোকদের মতো যাহারা এক জাহাজের যাত্রী এবং লটারির মাধ্যমে জাহাজের শ্রেণী নির্ধারিত হইয়াছে। কিছু লোক উপরতলায় আছে আর কিছু লোক নিচতলায় আছে। নিচতলাবাসীদের পানির প্রয়োজন হইলে উপরতলায় যাইয়া পানি আনিতে হয়। আর যদি তাহার ইচ্ছা মনে করে যে আমাদের বরাবর যাওয়া আসার কারণে উপর তলাবাসীদের কষ্ট হয়, অতএব আমরা যদি আমাদের অংশের অর্থাৎ জাহাজের নিচ দিয়া সমুদ্রে একটি ছিদ্র করিয়া লই, তবে পানি এইখানে পাওয়া যাইবে, উপরতলাবাসীদের কষ্ট দিতে হইবে না। এমন অবস্থায় উপরতলা লোকেরা যদি নিচতলা আহমকদিগকে এই কাজে বাধা না দেয় আর মনে করে যে তাহাদের কাজ তাহারা বুঝিবে, তাহাদের সহিত আমাদের কি সম্পর্ক, তাহা হইলে জাহাজ ডুবিয়া যাইবে এবং উভয় দল ধ্বংস হইয়া যাইবে। আর যদি তাহাদিগকে বাধা দেওয়া হয়, তবে উভয় দল ডুবিয়া যাইয়া যাওয়া হইতে রক্ষা পাইবে। বুখারী, তিরমিজি। একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার পরহেজগার লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, হ্যাঁ, পাপ কাজ যখন অতিমাত্রায় হইবে। বর্তমান চতুর্দিকে মুসলমান অধপতন এবং বার বরবাদি গতি হওয়ায় গতি গাওয়া হইতেছে হইতেছে, ইহার আওয়াজ তোলা হইতেছে এবং তাদের সংশোধনের জন্য নতুন নতুন পথ পন্থার প্রস্তাব পেশ করা হইতেছে। কিন্তু আধুনিক শিক্ষাভক্ত কোনো নব্য চিন্তাধারার লোক তো দূরের কথা, কোনো পুরাতন চিন্তাধারার আলেম লোকেরাও এই দিকে নজর যায় না যে প্রকৃত চিকিৎসক দয়ার নবী কি রোগ সাব্যস্ত করিয়াছেন এবং কি চিকিৎসা বলাইতেছেন এবং সে অনুযায়ী কতটুকু আমল করা হইতেছে। এই জুলুমের কি কোনো সীমারেখা আছে যাহা রোগ উৎপত্তির কারণ? যে কারণে রোগ দেখা দিয়াছে উহাই চিকিৎসা হিসাবে ব্যবহার করা হইতেছে। অর্থাৎ দ্বীন ও দ্বীনের বিধানসমূহকে উপেক্ষা করিয়া নিজের মন গড়া চিন্তাধারার মাধ্যমে দ্বীনের উন্নতি কামনা করা হইতেছে। এমন অবস্থায় এই রোগী আগামীকালের পরিবর্তে আজই মারা যাইবে না তো কি হইবে?